বাইকের কথা যত কিছু বলি, একটা ছেলের মানে প্রথম ইমোশন, প্রথম ভালোবাসা হচ্ছে একটা বাইক। পছন্দের বাইক হচ্ছে R one five V four, যেটা আমার সবচেয়ে পছন্দের বাইক। জানি না ওইটা কোনোদিন মেবি আটকাবে, শিওর তো বলতে পারতেছি না, জানি না, আটকাইস না। আচ্ছা চেকপোস্ট, এই জিনিসটা দেখলেই তো ভয় করে। আমি বাসা থেকে বের হইয়া ভাবতেছি আজকে কোথায় যাব, মানে এখন বাজে পাঁচটা বিশ। ভাবছিলাম যে তিনশো ফিট যাব না কোথায় যাব, মানে ডিসিশান নিতেছি। এই পর্যন্ত আসতে আসতে একটা ডিসিশান নিলাম যে কোথায় যাওয়া যায়, বাট ফাইনালি ডিসিশান নিলাম যে একটু দিয়াবাড়ি যাব আজকে, পূর্বাচল যাব না, কারণ আকাশের অবস্থা মেঘলা, সকালে বেশ কয়েকবার বৃষ্টি হইছে। যদি আবার তিনশো ফিট যাই বৃষ্টি হয়ে গেলে আবার বিপদে পড়ে যাবো ওইখানে, এই জন্য আর ওইদিকে যাব না। বাইর হইছি একা একাই, ভালো লাগে না, সারাদিন বসে রয়েছি বাসায়। আর ঢাকার ব্যস্ত শহরে তো আবার আইসেই পড়লাম, কারণ বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম ছুটিতে, বাড়িতে ভালো একটা সময় কাটাইলাম। এখন আবার ওরে একজস্ট লাগানো জিক্সার কি S F A, S F A Gixxer S F A exhaust লাগানো, কি মজা পাই একজস্ট লাগায়। আমার তো ভালো লাগে না এই একজস্ট লাগানোটা, জানি না কি মজা পাই। যদি পুলিশে ধরে সে একটা মামলা দিব। আর বিশেষ করে তো রাস্তায় এখন সেনাবাহিনী থাকেই, যদি সেনাবাহিনী থাকে যদি ধরতে পারে, মানে বেশ কয়েকটা ভিডিওতে দেখলাম যে কানের গোড়ায় নিয়া, মানে মাথাটা এখানে নিয়া পরে সুন্দর কইরা ট্রেনিং দিতেছে আর কি। আচ্ছা চলেন, বাড়ি থেকে আসছি, ভিডিও করি নাই কারণ ঈদের ছুটি টুটি কাটায় আসছি তো, আর এই রাস্তায় জাম জোটের অবস্থার কারণে আর ওইভাবে ভিডিও টিডিও করি নাই। প্রচুর ঈদের ছুটিতে বা যাওয়ার সময়, ঈদের ছুটিতে যাওয়ার সময় ভিডিও করি নাই, এমনকি আসার সময় ভিডিও করি নাই, কারণ প্রচুর পরিমাণ রাশ থাকে রাস্তায়, জাম থাকে, এই জন্য আর ভিডিও টিডিও করা হয় নাই। চাইলে যাইতে পারতাম তিনশো ফিট, বা তিনশো ফিটে চেকপোস্টও বসে মাঝে মাঝে, এই চেকপোস্টগুলোও ভয় করে, যদিও আমার কাগজপত্র সবই ঠিক আছে, তারপরেও কেন জানি ভয় করে। যতটুক ফ্রি থাকি অতটুক টাইমে ভিডিও করার সময় পাই, তাই আর কি এই ফ্রি টাইমে একটু আধটু ভিডিও টিডিও করি আর কি, তাছাড়া আর কিছুই না। কারণ সবসময় ফ্রি থাকতে পারি না, যেহেতু চাকরি করি, জব করি, সেহেতু তো মনে করেন সবসময় সময় পাওয়া যায় না। যদি ডেলি ভিডিও করতে পারতাম, ডেলি ব্লগ করতে পারতাম, তাহলে ভালো লাগতো। আর আজকে একটা ঘটনা বলি এই বাইকের বিষয়ে। আমার ছোটোবেলা থেকেই ইচ্ছা আর কি যে বাইক নিয়ে ঘোরাফেরা করব, বাইক চালাবো, বা ছোটোবেলা থেকেই ইচ্ছা আমার একটা বাইক কেনার।
যদিও আমি বেশ কয়েকবার ছোটোখাটো অ্যাক্সিডেন্ট করছি, একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট করছিলাম bike নিয়ে। যে অ্যাক্সিডেন্টটা করছিলাম প্রায় এক মাস ব্যাপী শুয়েছিলাম। আর ওই সময় আমি bike আমার নিজেরও ছিল না, ওই সময় আমি অন্যজনের bike চালাইতাম। কারণ বাইকের প্রতি এমন একটা ভালোবাসা ছিল যে আমার bike কেনার ইচ্ছাটাই ছিল আগে থেকে, এই জন্য আমি এই বাইকটা কিনি। তাও আবার এখনও আমি এই bike কেনার বিষয়টা আমার ফ্যামিলির আমি এখনও জানাইতে পারি নাই, বাট আমার মেজু ভাই জানে, কিন্তু আর কেউ জানে না। আমার পাড়া প্রতিবেশী কয়েকজন জানে, আমার বড় ভাই জানে না। যদি বড় ভাই জানতো তাহলে হয়তোবা একটু চিল্লাপাল্লা করতো, কারণ ফ্যামিলিগত টুকটাক কিছু ঝামেলা আছে, সেই জন্য আর কি আর জানাই না। জানাবো কিছুদিন পরে, কিন্তু বড় ভাই বুঝে। আমি সবসময় তো বাড়িতে bike নিয়ে যাইতেছি, সবসময় bike নিয়ে ঘুরতেছি, আর মূলত এই জন্য আর কি বড় ভাইরে এখনও কোনো কিছু জানানো হয় নাই ওইভাবে। আর মূলত হইছে যে আমার bike নিয়ে bike কেনার পিছনে বা আগে থেকে বাইকের প্রতি কেন আমার এত মায়া বা কেন এত টান, কারণ আমার আগে থেকে ইচ্ছা যে আমি bike নিয়ে ট্যুর করব, bike নিয়ে ঘুরবো ফিরবো। আমার ইচ্ছাটাই ওই রকম ছিল আর কি, যে আমি bike নিয়ে ঘোরাফেরাটা করবো আর কি, এই জন্য আর কি বাইকটা নেওয়া। আর এখন যেদিকেই যাই এদিকেই bike নিয়ে ঘোরাফেরা করি। ও মা, এখানে দিয়ে আবার পুলিশ আসে, এই জন্যই আর কি বাইকটা কেনা। এই মনোটন যে সময় কিনি, ওই মনোটনটা আমার পছন্দের একটা bike ছিল, মনোটন বাইকটা, কিন্তু আমার কিছু কারণে মানে ভালো লাগে নাই, মানে দুই দিন পরে পরে সার্ভিসিং দিতে হইতো, বাট দুই দিন পরে পরে ইয়ে করতে হইতো, মানে ওই যে কিন্তু মনোটনের কি বলে এটাকে ভুলে যাই, বাইকের অনেক কিছুই ভুলে যাই, ওটাকে কি বলে আমি ভুলে গেছি। ওইটা মানে ওয়াশ করাইতে হইতো, মানে ফুয়েল ইয়ে করতো আর কি, লিক করতো, ফুয়েল পড়তো, এই জন্য আর কি আমি আর ওইভাবে ওই মনোটনটা রাখি নাই, মনোটনটা বিক্রি কইরা আমি এটা কিনি। আর মূলত মনোটনটা একটু মড টট করলে ভালোই লাগে, এটারও টুকটাক মানে একটু লাইটিং করছি, মড আরও করার ইচ্ছা আছে, জানি না মড করতে পারবো কিনা, যদি করতে পারি ভালো। কারণ আমি এমন একটা এখন পরিস্থিতিতে আছি যে আমার গাড়িটা আমার মনের মতো করে সাজাবো, আমার এরকম পরিস্থিতি নাই। আমি চাইলেও আমি গাড়িটার পিছনে পর্যাপ্ত পরিমাণ টাকা খরচ করতে পারতেছি না। জানেন, আমি যতটুকু টাকা খরচ করতেছি কিন্তু আমার বাইকের পিছনে, আমার নিজের জন্য আমি কোনো কিছু করতেছি না। কারণ আমার বাইকটা হচ্ছে আমার এমন একটা ইমোশন যেটার জন্য আমি সব কিছু করতে পারি। আর বাইকটা নিয়ে আমার মানে আমার যে সময় bike কিনি ওই সময় আমার ইচ্ছা হয় যে আমি ঢাকা থেকে বাড়িতে যাবো bike চালিয়ে। অনেকে বিশ্বাস করে না, বিশ্বাস করে না বলতে অনেকে অবাক হয়ে গেছে যে সময় ঢাকা থেকে আমি bike চালিয়ে বাড়িতে গেছি প্রথম ফার্স্ট। অনেকে অবাক হয়ে গেছে যে এতটা লং জার্নি, বেশি না তো এত লং জার্নি আমার কাছে মনে হয় নাই। আমি ভাবছিলাম যে আমার একটু ভয় ভয় কাজ করছিল যে সময় আমি ঢাকা থেকে বাড়িতে যাই, ভয় ভয় কাজ করছিল যে আমি যেতে পারবো কিনা। সেই সুবাদে আমি আসলে মোটামুটি ভালোই গেছি, ভালোই লাগছে। আর কি বলবো, এই বাইকের কথা যত কিছু বলি, একটা ছেলের মানে প্রথম ইমোশন, প্রথম ভালোবাসা হচ্ছে একটা bike, বুঝছেন? আমারও ওই তেমনই, আমার প্রথম ইমোশন, প্রথম ভালোবাসাই হচ্ছে bike. যদিও আমার কোনো কিছু হয়ে যায় তাহলেও কোনো আপত্তি নেই, কিন্তু আমার বাইকের কোনো কিছু না হইলেই হয় আর কি। কারণ আমি বাইকটারে এত পরিমাণ ভালোবাসি আর বাইকটারে এত পরিমাণ যত্ন করি যেটা বলার বাহিরে। কারণ আমি সবসময় বাইকটাকে যত্নে রাখার চেষ্টা করি। এই যে বললাম না, প্রত্যেকটা ছেলের ভালোবাসা বা ইমোশন হচ্ছে একটা bike. এই সুবাদে আমার বাইকটা কিনা, বা আমি আজ থেকে পাঁচ বছর আগে তাইকা আমি এই বাইকের জন্য টাকা জমা দিতেছি, মানে দশ টাকা বলেন পাঁচ টাকা বলেন, মানে যত টাকাই পাইতাম আমি এই বাইকের জন্য টাকা জমানোর চেষ্টা করতেছি আর কি। আর ওই টাকা জমাইতেছি, জমায় আজকে আমি আমার স্বপ্নের বাইকটা কিনতে পারছি। যদিও আমার পছন্দের bike হচ্ছে R one five V four, যেটা আমার সবচেয়ে পছন্দের bike. জানি না ওইটা কোনোদিন কিনতে পারবো কি না, যদি উপরওয়ালায় সহায় হয়, আপনাদের ভালোবাসা পাই, তাহলে অবশ্যই একদিন কিনতে পারবো। এখন দেখা যাক। এখন এদিকে আসছি কারণ কোনো ফ্রেন্ড সার্কেলের সাথেও যোগাযোগ ওইভাবে হয় নাই। দুইটা ফ্রেন্ডকে ফোন দিছিলাম, ও ফোন ধরে নাই, তার জন্য আর এখন কি করব, যেহেতু বের হয়েছি একা একাই এক জায়গায় গিয়ে বসে বসে সময় কাটাবো। আর আমার বিশেষ করে একটু একা একা থাকতে বা একা একা ঘোরাফেরা করতে অনেক ভালোই লাগে। আর বেশি লোক নিয়ে ঘোরাফেরা করি না। আমি বাড়িতে গেলে হয়তো বা আমার ছোটো ভাই আছে, ওরে নিয়েই ঘোরাফেরা করি। আরেকজন ফ্রেন্ড আছে, ওর সাথেই, মানে এই দুইজনের সাথে আমার বেশিরভাগ সময় কাটানো হয়। আমার এত বাড়িতে আগে যে পরিমাণ ফ্রেন্ড সার্কেল ছিল এই পরিমাণ ফ্রেন্ড সার্কেলও নাই, এখন সীমিত পরিমাণ ফ্রেন্ড সার্কেল হিসেবে আইসা পড়ছে আর কি। আমার আমার এত ফ্রেন্ড সার্কেল নেই, দু একজন নিয়ে ঘোরাফেরা করি। ঢাকা শহরেও মোটামুটি যারা আছে ওরাও খুব কাছের, ফোন দিলে সবসময় পাওয়া যায়, কোনো বিপদ আপদেও তাদেরকে পাওয়া যায়, এই জন্য আর কি তাদেরকে ফোন দিই। বাট আজকে কেন ফোন ধরলো না ওইটা আমি জানি না, যদি ওইদিকে আসলে আমি তাদের সাথে একটু আড্ডা টাড্ডা মারি। আচ্ছা চলেন আগে দিয়াবাড়ির দিকে যাই। মাঝখানে একজন কে ফোন দিছিল, দেখি আগে কে ফোন দিছিল। আচ্ছা একটা জিনিস দেখছেন, এই মেট্রো রেলের নিচে এই যে দেখছেন এই জায়গাটি কেন এরকম, এই জায়গাগুলো হয়েছে কি জানেন, রাস্তাটা নিচু হয়ে গেছে। মেট্রো রেলের পিলারগুলা যে এখানে বসাইছে, যেগুলা নিচে পর্যন্ত করছে ওইগুলা মনে হয় রাস্তাটা নিচে হয়ে যাওয়া নাই, পিলারগুলো তো আর নিচে যায় নাই, পিলারগুলো তো অনেক হেভি রাস্তা থেকে, এই জন্য ওইগুলা উঁচা হয়ে গেছে। এখন গাড়ি গেলে উঁচা নিচা করে তো এই জন্য আবার পিচ দিয়ে দিছে এইগুলোর মধ্যে, মানে উপরে দিয়ে একটু মেরামত করে দিছে যাতে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট বা কোনো কিছু না হয়, এই জন্য। একা একা ঘুরতেছি, bike চালাইতেছি, ভালো লাগতেছে ওটা আর কি। আর এইখানে গিয়ে একটু বসবো, দেখি গিয়ে একা একাই সময় কাটাবো, যেহেতু কেউ নাই, আমার একলা লাইফ, আর একা একাই সময় কাটাতে আমার অনেকটা ভালো লাগে, সেই জন্যই আমি একা একাই বের হই আর কি।
এটা হচ্ছে উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন। আমি একা একা আসলে এখানেই আসি, এই জায়গাটা মাঝে মাঝে একটু সময় কাটানো যায়। ওখানে দেখলাম সাইকেলের স্ট্যান্ড হইতেছে, চাইছিলাম ওইখানে দাঁড়াবো, বাট ওইখানে দাঁড়াইতে পারি নাই, কারণ ওই দিকটা বন্ধ করে দিছে, তো ওই জন্য দাঁড়ানো হয় নাই। আর আকাশের ওয়েদারটা এত পরিমাণ জোশ লাগতেছে, মানে একটু মেঘলা মেঘলা থাকাতে ওয়েদার ওয়েদারটা জোশ লাগতেছে। আর এই ফুলগুলা, হলুদ ফুলগুলা ভালোই লাগতেছে। বাট এটা উত্তরা কত নাম্বার সেক্টরে পড়ছে ওইটা আমি বলতে পারতেছি না। এটা হচ্ছে উত্তরা দক্ষিণ স্টেশন এই, আর ওই দিক দিয়ে হচ্ছে মিরপুর বারো, সামনে গেলে মিরপুর বারো। বাট এখানে একটু সময় কাটাবো, সময় কাটায় তারপরে এদিক থেকে চলে যাব।
অনেকক্ষণ সময় কাটাইলাম এখানে বসে বসে, ভালো লাগলো একা একাই। এখন বাজে ছয়টা উনিশ। এখন দেখি এদিক থেকে চলে যাব, হয়তো বা বারো নাম্বার যাব। বারো নাম্বার গিয়ে একটু ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা টাড্ডা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি আর কি। ভালো লাগছে এদিকে আইসা ঘুরতেছি ফিরতেছি, জিনিসটা অবশ্য ভালো লাগতেছে। কিরে সামনে কি চেকপোস্ট? মেবি আটকাবে, শিওর তো বলতে পারতেছি না, জানি না, আটকাইস না। আচ্ছা চেকপোস্ট, এই জিনিসটা দেখলেই তো ভয় করে, এই চেকপোস্টটা দেখলেই তো ভয় করে। বাট যারা যারা হেলমেট ছাড়া আসতেছে তাদেরকে মাস্ট বি আটকাবে। বাট আমি আস্তে আস্তে বেরিয়ে গেলাম, ভালো লাগলো। আর কিছুক্ষণ আগে দেখলাম ওরা ওইখানে স্টান করতেছে, আবার দিয়ে এদিকে আসছে। তবে জোস লাগতেছে, অসাধারণ লাগতেছে। আর ওই সাইডে বিল্ডিংগুলা ও সেই রকম লাগতেছে, সবগুলো এক কালার তো, মানে হোয়াইট আর ওইটা কি কালার বলে, আকাশি কালার মিলায় সবগুলা জোস লাগতেছে এগুলা বিল্ডিংগুলা। আর এই রাস্তাটাও অসাধারণ লাগতেছে। আর এদিকে মনে করেন ওইখানে একটা বউ বাজার ছিল, বউ বাজারটা ভাঙা দেওয়াতে সামনে বাজার হইছে, ওইখানে অনেক চটপটির দোকান। আর এই এখানে দেখবেন অনেক নৌকা লইয়া ঘুরতেছে মানুষে, অনেক নৌকা টৌকা আছে, জিনিসটা ভালো লাগে দেখলে।
বাট একদিন ঘোরার দরকার এখানে, তবে জানি না ঘুরতে পারবো কি না। একদিন অবশ্য ঘোরার দরকার। জায়গাটা জোস, বিল্ডিংগুলো আরো সুন্দর লাগতেছে। তবে ভালো লাগলো এদিকে আইসা। এখন যাবো একটু বারো নম্বরের দিকে, অনেক মানুষ আসে দেখা যায় এখানে ঘোরার জন্য, বাট এসব এত মানুষ বেশি একটা ভালো লাগে না, তাই আর এদিকে আসি না। এখন দেখি একটু দু একজন ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দেবো, আর কি করবো। আবার দি বৃষ্টি পড়তেছে, ও মাই গড, দেখছেন কি একটা সময়ে বৃষ্টি আসতেছে। তবে কিছু করার নাই। দেন আজকে শুক্রবারের দিন দেখিয়া মানুষের অবস্থা দেখছেন, প্রচণ্ড পরিমাণ মানুষ, প্রচণ্ড পরিমাণ গাড়ি এই দিয়াবাড়িতে, মানে ঘোরার জন্য অনেক মানুষ আসে তার জন্য আর কি। আগে তো মনে করেন ইয়ার দিকে থাকতো মানুষ, ওই বটতলার দিকে সবচেয়ে বেশি মানুষ থাকতো। আর এই মেট্রো স্টেশনটা হওয়ার পর থেকে মানুষগুলা সব এই মেট্রো স্টেশনের আশেপাশে এদিক দিয়ে জায়গাগুলা মানে একটু ডেভেলপ হওয়ার কারণে এই জায়গাগুলাতে সবসময় থাকতেছে আর কি মানুষগুলা। ভালো লাগে এই জিনিসগুলাই, মাঝে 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 মধ্যে একা একা এসে সময় কাটানো, নিজেকে একা একা সময় দেওয়া, এই জিনিসটা একটু ভালো লাগে। তাই মাঝে মধ্যে চেষ্টা করি নিজেকে একটু একা একা সময় দেওয়ার জন্য, যতটুকু পারি একা একা নিজেকে সময় দিই। মানে উত্তরার ভিতরে তিনটা স্টেশন পড়ে গেছে দেখছেন, উত্তরা এটা নর্থ, উত্তরা উত্তর, উত্তরা সেন্টার। এই স্টেশনগুলোতে বৃষ্টি আসলে সবচেয়ে ভালো লাগে এদিকে এনে দাঁড়ানো যায়, মানে এই সাইডে আপনি দাঁড়ায় যাইতে পারবেন এই বৃষ্টি আসলে, এই জিনিসগুলো ভালো লাগে। এটা দেখেন যদি রাস্তায় মানে রাস্তার পাশ দিয়ে এই মেট্রো লেন নিচ দিয়া যদি আপনি যান তাহলে বৃষ্টিতে ভিজবেন না, এই জিনিসটা সবসময় ভালো। এই বর্ষাকালে দিন এই মেট্রো লেন নিচ দিয়ে চলাফেরাটাই মনে করি আমার জন্য, বাইকারদের জন্য আর কি উত্তম। এই জন্য যারা বাইকার আছে তারা চেষ্টা করবেন এদিক দিয়ে একটু ঘোরাফেরা করার জন্য আর কি। আচ্ছা চলেন, ভিডিওটা আর বেশি একটা বড় করব না, একা একা ঘুরলাম ফিরলাম। এখন একটু উত্তরাতে দেখি বন্ধু বান্ধবের সাথে আড্ডা টাড্ডা দিয়ে তারপরে চলে যাব, আর কিছু করব না। চলেন আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। সামনে কি আরেকটা চেকপোস্ট আছে? আচ্ছা থাকলে থাকুক, কিছু করার নাই, কাগজপত্র সবই আছে। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।